ব্ল্যাক হোল শুনলেই ভয় আর কৌতূহল জাগে, কিন্তু প্রশ্ন হল, এর ভেতরে আসলে কি আছে? ব্ল্যাক হোল এতটাই শক্তিশালী যে আলো পর্যন্ত এর ভেতর থেকে বের হতে পারে না। ভেতরে আছে সিঙ্গুলারিটি, একটা অসীম ছোট জায়গা যেখানে পদার্থ এতটাই ঘন হয়ে আছে যে আমাদের জানা সব নিয়ম ভেঙে যায়। বিজ্ঞানীরা বলেন, ব্ল্যাক হোলের ভেতরে সময় আর স্থান, অর্থাৎ টাইম অ্যান্ড স্পেস, একেবারেই বিকৃত হয়ে যায়। কেউ যদি ভেতরে ঢোকে, তাহলে আর কখনো ফিরতে পারবে না। কেউ কেউ ধারণা করেন, ব্ল্যাক হোলের অপর পাশে থাকতে পারে আরেকটি মহাবিশ্ব বা ওয়ার্মহোলের দরজা। তবে এগুলো এখনও রহস্য, প্রমাণিত নয়। মানে ব্ল্যাক হোল আসলেই এক রহস্যের কারাগার, যার ভেতরে কি আছে তা আজও কেউ জানে না। আরও মহাজাগতিক রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Ojana Facts.